বছরের শুরুতেই ওমরা পালন করতে গেলেন শাকিব খান। সৌদি আরবে ওমরা হজ পালনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। মঙ্গলবার দুই জানুয়ারি দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন তিনি। ওমরা পালন শেষে আগামী সপ্তাহে ঢাকায় ফেরার কথা রয়েছে এই সুপারস্টারের। এর আগে একাধিকবার ওমরা পালন করেছেন শাকিব খান। জানা গেছে, ওমরা থেকে ফিরেই দরদের ডাবিংয়ে অংশ নিতে ভারত যাবেন শাকিব খান। সেখান থেকে ফিরে রাজকুমার সিনেমার শুটিংয়ে অংশ নেবেন। ইতিমধ্যে বাংলাদেশের অংশের শুটিং অনেকটাই শেষ। জানুয়ারির শেষে বাকি অংশের শুটিং হবে যুক্তরাষ্ট্রে। দুই হাজার তেইশ সালে প্রিয়তমার দারুণ ব্যবসার পর নতুন বছরে একাধিক ছবি নিয়ে প্রেক্ষাগৃহে হাজির হবেন শাকিব খান। এর মধ্যে রয়েছে দরদ, রাজকুমার ও তুফান সিনেমা।